আজ 23শে জানুয়ারি, দিনটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সালটা হলো 1897। ওনার ছোট থেকেই দেশের জন্য কিছু করার একটা আগ্রহ ছিল। উনি ভাবতেন দেশের মাটি হচ্ছে ওনার মা। তাই বোধহয় রাতের অন্ধকারে মাকে, নিজের মাকে ছেড়ে দেশের জন্য বাড়ি ছাড়া হতেন, দ্বিতীয়বার ভাবেননি। উনি বলতেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমায় স্বাধীনতা দেব। দেশের জন্য বহু বিপ্লবী রক্ত দিয়েছেন, হাসতে হাসতে প্রাণও দিয়েছেন। তাই বোধহয় আজ আমরা স্বাধীন। ওনার মতামত ছিল, ওরা যদি আমাদের দেশের একজনকেও মারে, আমরা ওদের 10 জনকে মারব। এই হলো আমাদের নেতাজি। ওনার মৃত্যু নিয়ে অনেক রহস্য রয়েছে। কেউ কেউ বলে উনি প্লেন ক্র্যাশে মারা গেছেন। আবার এও শোনা যায় এক রাশিয়ান মহিলা এক ছবি তোলেন, তাতে আবঝাভাবে নেতাজিকে দেখা গেছে। তাতে ধারণা করা হয় রাশিয়ান সেনাবাহিনীরা তাকে অত্যাচার করে মেরেছে। কিন্তু সর্বোপরি এও শোনা যায় যে তিনি বাকি জীবনটা গুমনামি বাবা নামে ছদ্মবেশে কাটিয়েছেন। কোনটি যে সত্য এই নিয়ে ইতিহাসে আজও দাগ রয়েছে। বন্দে মাতরম।